জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবার পেয়েছেন ছিয়ানব্বই কোটি সাতষট্টি লাখ টাকা। জুলাই অভ্যুত্থানের শহীদ সাতশো পঁয়তাল্লিশ জন পরিবার ও পাঁচ হাজার ন পাঁচশো ছিয়ানব্বই জন আহতকে মোট ছিয়ানব্বই কোটি সাতষট্টি লাখ টাকা দিয়েছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন। এর মধ্যে সাঁইত্রিশ কোটি পঁচিশ লাখ টাকা শহীদ পরিবারের মাঝে এবং উনষাট কোটি একচল্লিশ লক্ষ টাকা আহত ব্যক্তিদের মাঝে দেওয়া হয়েছে। আজ শুক্রবার সকালে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। তিনি জানান, সরকার থেকে পাওয়া একশো কোটি ও বেসামরিক খাত থেকে পাওয়া দশ কোটি টাকার তহবিল প্রায় শেষ দিকে। নতুন করে বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে সহায়তার আহ্বান জানানো হবে বলে জানান মীর মাহবুবুর রহমান। এ সময় প্রতিষ্ঠানটির অন্য সদস্যরা জানান, আহত না হয়েও অনেকে প্রতারণা করেছেন, ভুয়া প্রমাণাদি নিয়ে এমআইএস সম্পন্ন করেছেন, এতে জটিলতা দেখা দিচ্ছে। এমন কাণ্ডে জড়িত এখন পর্যন্ত চারজনকে আইনে সোপর্দ করেছে জুলাই ফাউন্ডেশন। নিহতের পরিবারের পারিবারিক দ্বন্দ্ব থাকার কারণে সহায়তা কার্যক্রম দীর্ঘায়িত হচ্ছে বলে জানান প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। তারা জানান, ঈদে সকল শহীদ পরিবারের জন্য ঈদ উপহার পাঠানো হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে।